বন্ধুরা, সবার কাছে তুমি অবহেলিত হয়ে রয়েছো। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, এমনকি নিজের বাড়ির লোকও তোমাকে কোনো রকম সম্মান করছে না, প্রায়োরিটি দিচ্ছে না। আচ্ছা বলো তো, তুমি কি নিজেকে খুব বেশি অ্যাভেলেবেল করে ফেলেছো? যে বস্তু খুব সহজলভ্য, সহজেই পাওয়া যায়, যাকে পাওয়ার জন্য খুব বেশি কষ্ট করতে হয় না, সেই বস্তুর কিন্তু কোনোরূপ ভ্যালু থাকে না। তুমি যদি খুব সহজলভ্য হয়ে যাও, তাহলে কিন্তু তোমারও কোনোরূপ ভ্যালু থাকবে না। আচ্ছা, তুমি কাউকে যদি ফোন করো, মেসেজ করো, সে যদি কোনোভাবে রিপ্লাই না দেয়, তাহলে কি তুমি তাকে বারবার ফোন করতে থাকো, মেসেজ করতে থাকো? এটা তো একদমই করা যাবে না। করলে সে ভাববে যে তুমি একেবারেই ফালতু, তোমার কোনো সম্মান নেই, তোমার কোনো ভ্যালু নেই। ছেলে আর মেয়ে উভয়কেই কিন্তু রোজগার করতে হবে। একটা বয়সের পরে সে যদি বাবার পয়সায় বসে খায়, তাহলে কিন্তু সমাজেই বলো এবং বাড়িতে নিজের ফ্যামিলিতেই তার কোনোরূপ সম্মান থাকে না। সেই জন্যে ছেলে মেয়ে সবাইকেই কিন্তু নিজের রোজগার নিজেকেই করতে হয়, নিজের খাবারের ব্যবস্থা নিজেকেই করতে হয়। তোমার সামনের জন যদি খুব বেশি জ্ঞানী হয়, বুদ্ধিমান হয়, তাহলেও কিন্তু তোমাকে সম্মান করবে না। তার জন্য কি করতে হবে? নিজেকে আপডেট রাখতে হবে, নিজেকে জ্ঞানী করে তোলো। কিছুই না, ইউটিউব থেকেই তোমরা অনেক রকম পেয়ে যাবে, যেগুলো থেকে তুমি তোমার নিজের বুদ্ধি বাড়াতে পারবে, জ্ঞান বাড়াতে পারবে, নিজেকে আপডেট রাখতে পারবে। খেলা খবর রাখো, সমাজের এতে কোথায় কোথায় কি হচ্ছে, বিভিন্ন দেশে ইন্টারন্যাশনাল প্রবলেম, সব কিছুই তোমাকে খোঁজ রাখতে হবে। তাহলে কিন্তু মানুষ বুঝতে পারবে যে তুমি আর আগের মতন নেই, তুমি নিজেকে আপডেট করে ফেলেছো। এটা কিন্তু একদম বাস্তব কথা, যদি মানতে না পারো তাহলে আমার ভিডিওটা দেখে কোনো লাভ নেই। সেটা হলো, আপার ক্লাসের মানুষ সবসময় কিন্তু লোয়ার ক্লাসের মানুষকে নিচু চোখেই দেখে। তাই নিজেকে সব দিক থেকে তৈরি করো, তোমাকে কেউ অবহেলা করতে না পারে, তোমার সাথে টাইম স্পেয়ার করতে চায় এবং তোমাকে ছেড়ে যেতে না চায়, সেভাবে নিজেকে তৈরি করে নাও।